আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি Globe Lens 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটা নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তবে মনে রাখবেন যে গতকাল রাতটা ইরান এবং ইসরায়েল দুইটা রাষ্ট্রের জন্য একটা ভয়াবহ রাত ছিল, একটা মারাত্মক একটা রাত তারা পার করেছে। গতকাল ইসরায়েল যেমন ইরানের উদ্দেশ্য করে তারা বেশ কয়েকটি সফল অভিযান পরিচালনা করেছে, এমনকি ইরানের মারাত্মক ক্ষয়ক্ষতি সাধন করতে তারা সক্ষম হয়েছে। পাশাপাশি ইরান ও ইসরায়েলকে উদ্দেশ্য করে তারা পরপর তিন দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে শুধু গত রাত্রেই। সর্বপ্রথম গতকাল বিকেল 5টার সময় তারা 50টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইসরায়েলকে উদ্দেশ্য করে। যদি ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে তাদের শক্তিশালী প্রতিরক্ষা সিস্টেম Iron Dom ব্যবহার করার মাধ্যমে সবগুলো ক্ষেপণাস্ত্রই তারা প্রতিহত করতে সক্ষম হয়েছে। তবে এটা যে মিথ্যা এবং তারা যে সম্পূর্ণ বানোয়াট তথ্য প্রকাশ করেছে তারা ইতোমধ্যে প্রমাণিত হয়েছে। তবে সেই বিষয়ে আমি আসছি, এই বিষয়টি সম্পূর্ণভাবে আমি আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে গতকাল রাত্রে ইরানের ছোড়া এই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের তিনটি বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। শুধু তাই নয়, তাদের হাইফাই প্রধান যে তেল শোধনাগার সেখানেও হামলা করতে সক্ষম হয়েছে ইসরায়েলের এই ক্ষেপণাস্ত্র। এমনকি ইসরায়েলের অবৈধ প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu র বাসভবনেও হামলা চালিয়েছে এই ইরানের ক্ষেপণাস্ত্র। এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে ইসরায়েল গতকাল ইরানে যে হামলা করেছে, আমি যখন গতকাল লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম যে এখন পর্যন্ত ইসরায়েল ইরানে যে হামলা করেছে সেই হামলায় 155 জন ইরানি নিহত হয়েছে। বিভিন্ন সামরিক কর্মকর্তা, বিভিন্ন গোয়েন্দা প্রধান, এমনকি বিভিন্ন পরমাণু বিজ্ঞানী সহ বেসামরিক নাগরিক সহ মোট 155 জন নিহত হয়েছিল। তবে গতকালকেই নিহত আরও এত মাত্রা ছাড়িয়ে গিয়েছে যে এই মুহূর্তে ইরানের নিহতর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 224 জন এবং আহতর কথা শুনলে হয়তো আরও বেশি অভিভূত হবেন। এখনো পর্যন্ত আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 800 জনে। ইসরায়েলের বিমান হামলায় ইরানের নিহতের সংখ্যা এই মুহূর্তে বেড়ে দাঁড়িয়েছে 224। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে, অর্থাৎ ইরানের পক্ষ থেকেই এই নিউজের সত্যতা স্বীকার করা হয়েছে। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র হোসেন কেরমানপুর বলেছেন, গত 65 ঘন্টায় ইরানে ইসরায়েলি বিমান হামলায় 244 জন নিহত হয়েছেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে কেরমানপুর বলেছেন, নিহতদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। এমনকি এই মুহূর্তে আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1277 জনে। তবে ইরানের স্বাস্থ্য সংস্থার পক্ষ থেকে তারা যে বিষয়টি উল্লেখ করেছেন তাতে দেখা যাচ্ছে যে 224 জন নিহত হয়েছে এবং 800 জনের কাছাকাছি আহত হয়েছে। তিনি আরও বলেন, হতাহতের 90%-এরই বেশি বেসামরিক নাগরিক। বার্তা সংস্থাটি আরও বলছে, গত 13 জুন ইরানে বিমান হামলা শুরু করে ইসরায়েল। ওই হামলায় ইরানের নাতানজ ও ইস্পাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানীও নিহত হন। অর্থাৎ শুক্রবারের ওই আক্রমণে 9 জন পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। তবে এখন পর্যন্ত আরও 3 জন পারমাণবিক নিহত হয়ে এই বিজ্ঞানী নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়ে 12 জনে। ইরানে বর্তমানে মসজিদ ও মেট্রো স্টেশনগুলোকে অস্থায়ী আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। প্রতিশোধ হিসেবে ইরানও শুক্রবার থেকে ইসরায়েলে একাধিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার ফলে বেশ কয়েকজন হতাহত এবং উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ইসরায়েলের অভ্যন্তরে তারা এখন পর্যন্ত যে হামলা পরিচালনা করছে তাতে ইসরায়েলের অন্তত 100 জন নিহত হয়েছেন এবং 400 জনের কাছাকাছি আহত হয়েছে। তবে ইরানের এই দাবি সম্পূর্ণভাবে অস্বীকৃতি জানিয়েছে, অস্বীকার করেছে ইসরায়েল। ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 14 জনে এবং আহত প্রায় 200। তবে ইরান এবং ইসরায়েলের এই পাল্টাপাল্টি প্রতিবেদন মূলত সত্য মিথ্যা যেটাই হোক এটা বড় বিষয় নয়। তবে ইরান এখন পর্যন্ত ইসরায়েলের অভ্যন্তরে যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে একের পর এক, সেই ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল সবথেকে বড় একটা বিপর্যয়ের মধ্যে রয়েছে। ইসরায়েল রাষ্ট্র সেই 1948 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এত বিপর্যয়ের মধ্যে পড়েনি, এত ভয়াবহ হামলার সম্মুখীন তারা এর পূর্বে কখনো হয়নি। ইসরায়েলের একজন সাধারণ নাগরিককে গতকাল রাত্রের একটা ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। দেখা যাচ্ছে যে তিনি বস্ত্রহীন অবস্থায় রাস্তায় দৌড়াদৌড়ি করছেন। একজন মধ্যবয়সী পুরুষ, যখন সাইরেন বেজে ওঠে, যখন বিপদ ঘন্টা বেজে ওঠে, সেই সময় উনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। আর তখনই ওনার হুঁশ ছিল না, উনি হাতের কাছে যেটা পেয়েছেন সেটাই হাতে করে নিয়ে দৌড়ে ওনার বাসা থেকে বের হয়ে উনি রাস্তায় চলে এসেছেন এবং নিরাপদ আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে ছুটে যাচ্ছিলেন। সেই মুহূর্তে একজন ভিডিও করেছিলেন এবং সেই ভিডিওটা ইতিমধ্যে ভাইরাল ভিডিওতে পরিণত হয়েছে। আর এটা দ্বারাই বোঝা যাচ্ছে ইসরায়েলিরা এই মুহূর্তে ইরানের হামলায় তারা কতটা ভীত এবং সন্ত্রস্ত রয়েছে। যদিও ইরানের পক্ষ থেকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সাইদ তিনি উল্লেখ করেছেন যে যদি ইসরায়েলের সাধারণ জনগণ তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চায়, যদি তারা নিজেরা নিরাপদে থাকতে চায়, তাহলে এই মুহূর্তে তারা বাংকারে ঢুকলেও বা ভূগর্ভস্থ যে আপনার আশ্রয়কেন্দ্রগুলো রয়েছে সেখানে অবস্থান করলেও তারা নিজেরা নিরাপদে রাখতে পারবে না। তাই তাদের উচিত হবে যত দ্রুত সম্ভব ফিলিস্তিনের অধিকৃত যে অঞ্চলগুলো তারা এতদিন অধিগ্রহণ করার মাধ্যমে সেখানে অবৈধভাবে বসতি গড়ে তুলেছিল, সেখানে অবৈধভাবে বাণিজ্যিক এলাকা গড়ে তুলেছিল, সেখানে অবৈধভাবে শহর গড়ে তুলেছিল, সেই অঞ্চলগুলো ছেড়ে দিয়ে তাদের নিরাপদ যে ভূখণ্ড সেখানে ফিরে যাওয়া।
ইরানের পক্ষ থেকে এই বিবৃতি দেওয়ার মাধ্যমে ইরানের এই মুখপাত্র সায়েদ তিনি উল্লেখ করেছেন যে এখন ইসরায়েলের অভ্যন্তরে এ পর্যন্ত ইরান যে হামলা করেছে সেই হামলাগুলো ছিল মূলত একটা ট্রায়াল। তারা এখন পর্যন্ত 10 দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এটাই কিন্তু শেষ নয়। ইরানের হাতে যে ক্ষেপণাস্ত্রের মজুত রয়েছে, ইরান যে তাদের যে সক্ষমতা রয়েছে ক্ষেপণাস্ত্র হামলা করার, সেই হামলা করার মাধ্যমে তারা ইরানে এখনো পর্যন্ত হাজার হাজার দফা তারা ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম হবে। তাই এই 10 দফার হামলাতে ইতিমধ্যে ইসরায়েল সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যদি তারা নিজেদেরকে রক্ষা করতে চায়, ইসরায়েলের কোনো বেসামরিক নাগরিককে হত্যার কোনো উদ্দেশ্য ইরানের নেই। তাই ইরানের পক্ষ থেকে আবারও সতর্ক বাণী প্রচার করা হয়েছে, তাদেরকে সতর্কতা বলা হয়েছে যে যত দ্রুত সম্ভব আপনারা আপনাদের নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনারা এই ভূখণ্ড ছেড়ে আপনাদের ভূখণ্ডে রিটার্ন যান। এবং মনে রাখবেন যে আমাদের হামলা এবার শুধুমাত্র যে সামরিক স্থাপনাগুলো আছে সামরিক স্থাপনাগুলো নাই, ইসরায়েলের অভ্যন্তরে যে সমস্ত উন্নয়নমূলক যে স্থাপনাগুলো রয়েছে, তেল শোধনাগার রয়েছে, গ্যাস ক্ষেত্র রয়েছে, এমনকি যে খনিজ সম্পদগুলো রয়েছে সেগুলোকে উদ্দেশ্য করেও এবার ক্ষেপণাস্ত্র হামলা চালানো হবে। এর মধ্যে আরও একটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে ইরানকে উদ্দেশ্য করেও ইসরায়েলের এই অবৈধ প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu তিনি একটি বিবৃতি প্রদান করেছেন। একটি ভিডিও বার্তায় তিনি যে বিবৃতি দিয়েছেন সেখানে তিনি উল্লেখ করেছেন যে এখন পর্যন্ত ইরানের শীর্ষস্থানে যে নেতাগুলো ছিল, যে নেতৃবৃন্দ ছিল, তাদের সকলকে হত্যা করতে আমরা সক্ষম হয়েছি। আমাদের পরবর্তী টার্গেট দ্বিতীয় সারির যে নেতৃবৃন্দ রয়েছে, যারা ইসলামিক শাসন ব্যবস্থার সাথে জড়িত, তাদেরকে হত্যা করা, তাদেরকে নিহত করা। তবে ইসরায়েলেরও কোনো ধরনের উদ্দেশ্য নেই ইরানের কোনো সাধারণ মানুষকে হত্যা করা, কোনো বেসামরিক নাগরিককে হত্যা করা। তাই অবশ্যই ইরানের যে সমস্ত বেসামরিক নাগরিক, তাদের উদ্দেশ্য হবে পরবর্তী হামলা হওয়ার পূর্বেই তাদেরকে নিরাপদ স্থানে চলে যেতে। বলা হয়েছে যে এই মুহূর্তে তেহরান শহরে আপনারা একজনও অবস্থান করবেন না, কেননা ইরানের রাজধানী এই তেহরান শহরে যতগুলো সামরিক স্থাপনা রয়েছে, অস্ত্র সংরক্ষণাগার রয়েছে, গুদামঘর রয়েছে এবং ক্ষেপণাস্ত্র মজুতাগার রয়েছে, শুধু তাই নয় পারমাণবিক স্থাপনা রয়েছে, এমনকি এই বর্তমান শাসন ব্যবস্থার সাথে জড়িত যে সমস্ত নেতৃবৃন্দ ব্যক্তিবর্গ রয়েছে তাদের আবাসিক এলাকা, তাদের বাড়িঘর, তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে এরপরে হামলা করা হবে। তাই সাধারণ জনগণ যদি ক্ষয়ক্ষতি থেকে নিজেদেরকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই আপনারা অনতি বিলম্বে যত দ্রুত সম্ভব তেহরান ছেড়ে আপনারা নিরাপদ স্থানে চলে যান। এমনকি বেনিয়ামিন Netanyahu উল্লেখ করেন, আমাদের ইরানের সাথে কোনো শত্রুতা নেই, ইরানের সাধারণ জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, আমাদের মূল শত্রুতা হচ্ছে ইরানের এই বর্তমান শাসন ব্যবস্থার সাথে। 1979 সাল পর্যন্ত আমাদের সাথে ইরানের সবথেকে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তাই আমরা মনে করি ইরান এই মুহূর্তে যে শাসন ব্যবস্থার মধ্য দিয়ে তারা দেশ পরিচালনা করছে সেটা সম্পূর্ণ কঠোরপন্থা, এবং এই কঠোরপন্থা বাস্তবায়নের মধ্য দিয়ে তারা ইতিমধ্যে পারমাণবিক কর্মসূচিও পরিচালনা করছে। তারা চেষ্টা করছে পরমাণু বোমা তৈরি করার। তারা যদি পরমাণু বোমা তৈরি করতে সক্ষম হয় বা তারা যেন পরমাণু বোমা তৈরি করতে সক্ষম না হয়, তার কারণে এই হামলা পরিচালনা করা হয়েছিল ইসরায়েলের পক্ষ থেকে। তবে ইসরায়েল বলছে যে এখন তাদের উদ্দেশ্য শুধু পারমাণবিক স্থাপনা ধ্বংস করাই নয়, তারা চাচ্ছে ইরানের যে শীর্ষ নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে হত্যা করার মাধ্যমে ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে। ইসরায়েল ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যতক্ষণ পর্যন্ত তারা ইরানের এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে সক্ষম না হবে ততক্ষণ পর্যন্ত একের পর এক এই শাসন ব্যবস্থার সাথে জড়িত নেতা বা রাজনৈতিক ব্যক্তিত্ব বা সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী, এক কথায় সুশীল সমাজসহ যারাই এই শাসন ব্যবস্থার খোদ সাপোর্টার বা এটার সাথে জড়িত তাদেরকে উদ্দেশ্য করে একের পর এক এই হত্যাকাণ্ড পরিচালনা করা হবে। এটার মাধ্যমে ইরানকে মূলত নেতৃত্ব শূন্য করা হবে, এই ইসলামিক শাসন ব্যবস্থাকে সম্পূর্ণভাবে নেতৃত্ব শূন্য করা হবে। ইসরায়েল ইতিমধ্যে উল্লেখ করেছে, বেনিয়ামিন Netanyahu উল্লেখ করেছেন যে এখনই একটা উপযুক্ত সময় যাচ্ছে ইরানবাসীদের জন্য। যেহেতু বর্তমান এই শাসন ব্যবস্থা বা শাসক যারা, তারা নড়বড়ে অবস্থায় রয়েছে, তারা স্মরণকালের ইতিহাসে সবথেকে দুর্বল অবস্থানে রয়েছে। তাই ইরানের সাধারণ জনগণের ইরানের নিরাপত্তা নিশ্চিত করতে হলে ভবিষ্যৎ সুখী, সমৃদ্ধ, অর্থনৈতিকভাবে উন্নত পর্যায়ের এবং একটি স্বাধীন সার্বভৌম ইরান যদি নিশ্চিত করতে হয় তাহলে অবশ্যই সাধারণ জনগণকে রাস্তায় নেমে আসতে হবে এবং তারা রাস্তায় নেমে আসার মাধ্যমে এই যে শাসন ব্যবস্থা চালু রয়েছে এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে তাদের একের পর এক বিক্ষোভ করতে হবে, একের পর এক আন্দোলন সংগ্রাম করতে হবে। যদি সাধারণ জনগণ তারা রাস্তায় নেমে আসতে সক্ষম হয় তাহলে ইরানের এই ইসলামিক শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে নির্মূল হবে, সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হবে। তবে এই মুহূর্তে আমি আপনাদের সামনে একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu উনি কিন্তু প্রথমে পরমাণু কর্মসূচি বা পরমাণু স্থাপনাগুলো ধ্বংস করার উদ্দেশ্যে হামলা পরিচালনা করলেও এখন যেটা স্পষ্ট হয়ে উঠেছে যে তাদের মাথা ব্যথার যে কারণ সেটা মূলত পরমাণু কর্মসূচি নয়। তারা মনে করছে যে পরমাণু কর্মসূচি তাদের কোনো বিষয় না, তাদের জন্য কোনো সমস্যা না, কিন্তু মূল সমস্যা হচ্ছে ইরানের এই ইসলামিক শাসন ব্যবস্থা। ইরানের ইসলামিক শাসন ব্যবস্থা চালু হয়েছিল সেই 1979 সালে। তৎকালীন সময়ে ক্ষমতায় থাকা হচ্ছে আপনার ধর্মনিরপেক্ষতা সরকার, বিশেষ করে নাস্তিক সরকার বলা চলে, সেই নাস্তিকবাদের দোসর রেজা শাহ পাহলাভি সরকারকে এই ইসলামিক শাসন ব্যবস্থা বিপ্লব ঘটানোর মাধ্যমে, গণবিস্ফোরণ ঘটানোর মাধ্যমে রেজা শাহ পাহলাভিকে পতন ঘটিয়েছিল ইরানের এই আয়াতুল্লাহ আলী খোমেনির শাসন ব্যবস্থা। এবং তারপর থেকেই 1979 সাল থেকেই সমগ্র ইরানে ইসলামী শাসন ব্যবস্থা চালু করা হয়েছিল। যদিও এই ইসলামী শাসন ব্যবস্থাকে ইরানের অনেক সাধারণ জনগণই আছে, অনেক গোষ্ঠী আছে, তারা এখনো মেনে নিতে পারেনি। তারা মনে করে যে ইসলামী শাসন ব্যবস্থার কারণে তারা ভালো নেই, তারা এই মুহূর্তে খারাপ অবস্থানে রয়েছে। এমনকি বেনিয়ামিন Netanyahu মনে করেন যে এটাই তাদের জন্য উপযুক্ত সময় ইসলামী শাসন ব্যবস্থার বিরুদ্ধে তাদের সোচ্চার হওয়ার, তাদের বিক্ষোভ করার এবং ইসলামী শাসন ব্যবস্থার পতন ঘটানোর। ইতোমধ্যে রেজা শাহ পাহলভির ছেলে মোহাম্মদ শাহ পাহলভি উল্লেখ করেছেন যে সাধারণ জনগণ এই মুহূর্তে রাস্তায় নেমে আসেন এবং আপনারা বিক্ষোভ করতে থাকেন এবং ইরানের এই আয়াতুল্লাহ আলী খামেনির যে সরকার, এই সরকারের পতন ঘটান। যদি এই সরকারের পতন ঘটাতে চান তাহলে এটাই আপনাদের জন্য সবথেকে উপযুক্ত সময়। এই সময়ে যদি পতন ঘটাতে আপনারা ব্যর্থ হন তাহলে পরবর্তীতে কিন্তু এ ধরনের সুযোগ আপনারা আর কখনো পাবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা এখন দেখব যে আসলে সত্যি সত্যি ইসরায়েল যেটা চায়, ইরানের সাধারণ জনগণ আবার সেটা চায় কিনা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu ইরানের জনগণকে তাদের সরকার পরিবর্তনে ভূমিকা রাখার আহ্বান জানানোর পর এ নিয়ে চলছে ব্যাপক সমালোচনা বা আলোচনা। পারমাণবিক অস্ত্র তৈরির অজুহাত তুলে ইরানে চালানো হামলার উদ্দেশ্য কি তাহলে সরকার পরিবর্তন? এই ইসরায়েলের এই পরিকল্পনা কি ইরানিরা সমর্থন করছে? এই দুইটা প্রশ্ন এই মুহূর্তে চলে আসছে। প্রশ্নটি রেখে আল জাজিরা কথা বলেছে ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের প্রেসিডেন্ট জামাল আবদির সঙ্গে। তার মন্তব্য তুলে ধরে সোমবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা, অর্থাৎ আজকে সকালে একটি প্রতিবেদন ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। জামাল আবদি মনে করেন ইসরায়েলের সাম্প্রতিক হামলাগুলো ইরানের শাসন পরিবর্তনের পরিকল্পনায় আগে যারা সহানুভূতিশীল ছিলেন তাদেরও এখন বিমুখ করে দিয়েছে। অর্থাৎ জামাল আবদি উল্লেখ করেছেন ইরানের যারা এই বর্তমান যে শাসন ব্যবস্থা ইরানে যারা পরিকল্পনা করেছিল তারাও এই মুহূর্তে এই শাসন ব্যবস্থার বিরুদ্ধে মনে হচ্ছে অবস্থান নিচ্ছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে আল জাজিরাকে জামাল আবদি বলেন, আমি মনে করি এটা Netanyahu র এক ভয়াবহ ভুল হিসাব। ইসলামিক রিপাবলিকের জনসমর্থন অনেকটাই নিচে নেমে গিয়েছিল। 2022 সালের নারী জীবন স্বাধীনতা আন্দোলন ছিল ইরানিদের ভেতরে জমে থাকা ক্ষোভের একটা বিস্ফোরণ, শাসন ব্যবস্থা পরিবর্তনের জোরালো আহ্বান। দীর্ঘদিন ধরে Netanyahu যুক্তরাষ্ট্রকে এই শাসন পরিবর্তনে যুক্ত হওয়ার আহ্বান জানিয়ে এসেছেন। একই সঙ্গে ইসরায়েলও একটি মনস্তাত্ত্বিক অভিযানে লিপ্ত ছিল, যার উদ্দেশ্য ছিল ইরানিদের উপর চাপ বাড়ানো এবং ইসলামিক রিপাবলিককে দোষারোপ করা, যা এক অর্থে যৌক্তিকও ছিল।
যোগ করেন জামাল আবদি। তিনি বলেন, ইরানি প্রবাসীদের মধ্যে একটা অংশ আগে বিশ্বাস করতেন ইসরায়েলি যদি হামলা করে তাহলে তা কেবল ইসলামিক রিপাবলিকের লক্ষ্যবস্তুর দিকেই হবে, সাধারণ ইরানিদের দিকে নয়। কিন্তু এখন সেই বিশ্বাস ভেঙে গেছে। Netanyahu এখন বৈরুত কৌশলের কথা বলছেন, অর্থাৎ তেহরানকে ধ্বংস করে দেওয়া হবে। মনে হচ্ছে তারা এখন সরাসরি শাসন ব্যবস্থা অস্থিতিশীল করার পথে হাঁটছে, যোগ করেন জামাল আবদি। আয়াতুল্লাহ আলী খামেনির শাসন ব্যবস্থায় ইরানের যারা ক্ষুব্ধ ছিল তাদের মধ্যে অনেকে ইসরায়েলকে ত্রাতা হিসেবে দেখত, তবে সেই অবস্থা আর নেই। আল জাজিরাকে জামাল আবদি বলছেন, আর যেসব মানুষ একসময় ভেবেছিল ইসরায়েল হয়তো তাদের মুক্তিদাতা হবে, তারা এখন বুঝতে পারছে গাজা, লেবানন কিংবা পুরো অঞ্চলে যা ঘটছে এখন তাই ইরানের জন্য অপেক্ষা করছে, আর সেটি কোনো মুক্তি নয়, সেটা মূলত মৃত্যু। অর্থাৎ পূর্বে ইরানিদের ভিতরে এক ধরনের একটা টেন্ডেন্সি কাজ করতো যে তারা ভাবত যে ইসলামিক শাসন ব্যবস্থা তাদেরকে পুরোপুরি শান্তি দিতে সক্ষম হয়নি, তাদেরকে মুক্তি দিতে সক্ষম হয়নি। তারা ইসরায়েলের উপরে নির্ভর করত। তারা মনে করত ইসরায়েল হয়তো তাদের শান্তির পথ তৈরি করে দেবে, তাদের মুক্তির পথ তৈরি করে দেবে। কিন্তু ইতোমধ্যে ইসরায়েল গাজা, লেবানন এবং ইয়েমেনে যে কর্মকাণ্ড পরিচালনা করেছে, যেভাবে হত্যাকাণ্ড পরিচালনা করেছে, সেটার মাধ্যমে মূলত তারা এই তিনটা অঞ্চলকে সম্পূর্ণ মৃত্যুপুরীতে পরিণত করেছে, যার জন্য সাধারণ ইরানিরা ইসরায়েলকে আর বিশ্বাস করে না। জামাল আবদি উল্লেখ করেছেন যে আমিও পূর্বে মূলত ইসরায়েলের সমর্থক ছিলাম, কিন্তু গত 1.5 বছর ধরে ইসরায়েল যে কর্মকাণ্ড পরিচালনা করছে তাতে আমি কখনো ইসরায়েলকে আর সমর্থন করতে পারি না। যদি আমি ইসরায়েলকে সমর্থন করি তাহলে আমি অন্যায়কেই সমর্থন করলাম, আমি ন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিলাম। তাই আমার মতো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি ইরানি মনে করে যে ইসরায়েলকে সমর্থন দেওয়া মানে অন্যায়কে সমর্থন দেওয়া এবং নিজেদের মৃত্যুকে ডেকে আনা। কালকে যারা মনে করেছিল যে ইসরায়েলের মাধ্যমে তাদের মুক্তি সম্ভব হবে, আজকে তারা মনে করছে যে ইসরায়েল তাদের মুক্তির দূত নয়, ইসরায়েল মূলত তাদের মৃত্যুর দূত। যদি আমরা ইসরায়েলকে কোনোভাবে সমর্থন করি, ইসরায়েলকে যদি আমরা কখনো আমাদের রাষ্ট্রের অভ্যন্তরে ঢোকার সুযোগ দিই, এমনকি আমাদের শাসন ব্যবস্থা পরিবর্তনের সুযোগ দিই, তাহলে সেটার মাধ্যমে আমরা নিজেরাই মূলত আমাদের কবর খুঁড়ব। এই কারণে জামাল আবদি উল্লেখ করেছেন যে ইরানের সাধারণ জনগণ কখনো তারা ইসরায়েলকে আর বিশ্বাস করে না, ইসরায়েলের কোনো কথাকে আর বিশ্বাস করে না, ইসরায়েলের কোনো ধরনের কোনো পাতা ফাঁদেও তারা আর পা দেবে না। এই মুহূর্তে ইরানের যে শাসন ব্যবস্থা, তার শাসকদেরকে হত্যা করলেও ইসরায়েল কোনোভাবে এই শাসন ব্যবস্থার পতন ঘটাতে সক্ষম হবে না, সেটাও জামাল আবদি উল্লেখ করেছেন। জামাল আবদি বলেছেন এই শাসন ব্যবস্থার শিকড় মাটির অনেক গভীরে, এটার প্রতি ইরানের ম্যাক্সিমাম জনগণের সমর্থন দিয়েছে। তারা এই শাসন ব্যবস্থাকে অন্তর থেকে ধারণ করে, অন্তর থেকে ভালোবাসে। মুষ্টিমেয় কিছু জনগণ যারা ইসরায়েলের সহায়তা কামনা করত, আজকে তারাও মোটিভেটেড হয়েছে, তারাও আজকে পরিবর্তন হয়েছে, তারাও আজকে উপলব্ধি করতে পেরেছে, তারাও আজকে রিয়ালাইজ করতে পারছে যে ইসরায়েলের দ্বারা কখনো তাদের কল্যাণ হবে না, বরং ইসরায়েল তাদের জন্য মৃত্যুর দূত হিসেবে আবির্ভূত হবে যদি আমরা ইসরায়েলকে কোনোভাবে কোনো সহায়তা করি। তাই ইরানের সাধারণ জনগণ ইসরায়েলের কোনো ধরনের কোনো কথাকে আর বিশ্বাস করে না। এই মুহূর্তে তারা নিজেদের স্বাধীনতা নিজেরা নিশ্চিত করতে জানে, নিজেদের নিরাপত্তা তারা নিজেরা নিশ্চিত করতে জানে এবং নিজেদের সার্বভৌমত্ব তারা নিজেরা নিশ্চিত করতে জানে। তাই ইসরায়েল যতই প্রোপাগান্ডা করুক, যতই তারা চেষ্টা করুক, ইরানের সাধারণ জনগণ ইসরায়েলের কথায় কোনোভাবে তারা রাজপথে আসবে না, শাসন ব্যবস্থার বিরুদ্ধে তারা কোনো অবস্থান নেবে না। তো মূলত এখন পর্যন্ত সকালে থেকে আজকে আমি যে নিউজগুলো পেয়েছি তাই সেটার আলোকে আমি আপনাদের যে গুরুত্বপূর্ণ তুলে একটা নিউজ বললাম যে এই মুহূর্তে ইরান ইসরায়েল যতই চেষ্টা করে তারা কিন্তু শতভাগ সফল হতে পারছে না। ইতিমধ্যে বিভিন্নভাবে প্রোপাগান্ডা ঘটানোর মাধ্যমেও তারা ইরানে যে একটা মানে বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করছিল, সেই পরিবেশ তৈরি করার ক্ষেত্রেও তারা কিন্তু সফল হতে পারল না। আরও একটা নিউজ, গতকাল রাত ইরানের পক্ষ থেকে ইসরায়েলের অভ্যন্তরে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে 3 দফায় এবং এই 3 দফার ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের বন্দর নগরী হাইফা, তেল আবিব ও নেগেভ বিমান ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। আল জাজিরার পক্ষ থেকে বলা হয়েছে যে তারা নিজ সাক্ষী যে এই বিমান ঘাঁটিগুলোতে দাউ দাউ করে আগুন জ্বলছিল। এমনকি সারা দিনে হামলা অব্যাহত রেখেছিল ইরান, রাত্রেও হামলা করেছে একের পর এক। ফের রাতেও কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থাও তারাও এই হামলার সত্যতা নিশ্চিত করেছে। জাকা জানিয়েছে সেখানকার একটি ভবনে মিসাইলের আঘাতে ধ্বংস হয়েছে এবং সেই ধ্বংসের যে আগুন সৃষ্টি হয়েছে, আগুনের সূত্রপাত হয়েছিল, আমরা সেই আগুন নির্বাণের জন্য ইতোমধ্যেই সেখানে আমরা গিয়েছিলাম। আরও একটি তথ্য নিশ্চিত করে ইসরায়েলের জাতীয় জরুরি সেবা, হাইফা ইরানের মিসাইলের আঘাতে অন্তত 4 জন আহত হয়েছেন। তবে এখনও হতাহতের সংখ্যা নিরূপণ করা যায় না। ধারণা করা হচ্ছে যে সেখানে নিহত এবং আহত সংখ্যা আরও বেশি হবে। বিবিসির পক্ষ থেকে প্রতিবেদন উল্লেখ করা হয়েছে যে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার স্তরগুলো ভেদ করে গিয়েছে, যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। প্রতিবেদনে আরও বলা হয়, জেরুজালেম ও তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দও শোনা যাচ্ছে, কারণ Iron Dom ইরান থেকে আসা বিভিন্ন ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত চেষ্টা করলেও তারা শতভাগ সফল হচ্ছে না। তাই কিছু কিছু ক্ষেপণাস্ত্র বিভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানছে। এটা মূলত বিবিসির পক্ষ থেকে বলা হয়েছে। ফিলিস্তিন ক্রনিকলের মতে পশ্চিম তীরের বসতি, গোলান হাইটস, গ্যালিলি এবং হাইফা অঞ্চল সহ মধ্য ও উত্তর ইসরায়েল জুড়ে বিমান হামলার সাইরেন সক্রিয় করেছে ইসরায়েল। এবং এই সাইরেন বাজার পরপরই ইতোমধ্যে ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে যে ক্ষেপণাস্ত্রগুলো বিভিন্ন টার্গেটের যে জায়গাগুলোতে হামলা করার কথা ছিল সেখানেই তারা হামলা হয়েছে এবং হামলা করেছে। তারপর থেকেই ইসরায়েলের আইডিএফ অর্থাৎ যে প্রতিরক্ষা সিস্টেম বা প্রতিরক্ষা বাহিনী, তারা সাধারণ জনগণকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে, তারা বাংকারগুলোতে সরিয়ে নিয়েছে এবং আশ্রয় কেন্দ্রে সরিয়ে নিয়েছে। তবে ইতিমধ্যে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে নিরাপদ আশ্রয় কেন্দ্রে বা বাংকারে প্রবেশ করেও সাধারণ জনগণের রেহাই পাবে না। তাই যদি তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে চায় তাহলে অবশ্যই ফিলিস্তিনের যে সমস্ত অঞ্চল তারা এতদিন অধিকৃত করেছিল এই অঞ্চলগুলো ছেড়ে তাদের নিরাপদ ভূখণ্ডে সরে যেতে হবে। ইসরায়েল রবিবার স্থানীয় সময় রাতে ইরানের চালানো যে ক্ষেপণাস্ত্র তেল আবিবে বেনগুরিয়ান বিমানবন্দরও হামলা হয়েছে বলে ইরানে ইসরায়েলের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। ইরানের সংবাদ সংস্থা মেহের নিউজও এক প্রতিবেদনে জানিয়েছে, বেনগুরিয়ান বিমানবন্দরে হামলা করে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে বেনগুরিয়ান বিমানবন্দর সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলিদের তাদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ এলাকা ত্যাগ করতে বলেছে। ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালাবে, যার কারণে দেশটির রাষ্ট্রীয় টিভিতে এ ধরনের একটি ভিডিও বার্তা সম্প্রচার করা হয়েছে। তো এখন পর্যন্ত ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে তারা ইসরায়েলে যে হামলা করেছে তাতে প্রায় 100-র অধিক সাধারণ জনগণ থেকে সামরিক কর্মকর্তা এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিগুলো সহ নিহত হয়েছে এবং প্রায় 400-র কাছাকাছি সাধারণ ব্যক্তি সহ পারমাণবিক সংস্থার সাথে জড়িত এবং নিরাপত্তার সাথে জড়িত সেনা সদস্য সহ তারা আহত হয়েছে। এবং ইরান উল্লেখ করেছে যে গতকালকের হামলায় শুধুমাত্র 150টিরও বেশি সামরিক স্থাপনা তারা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল এবং আজকে নতুন করে এই রাতের হামলায় তিনটি বিমান ঘাঁটি বা তিনটি বিমানবন্দর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেল। তো এই ছিল সর্বশেষ। পরবর্তীতে আপডেট পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে আমি এই লাইভ ভিডিও করার মাধ্যমে উপস্থাপন করব। ততক্ষণ সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।